নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। বিরহী নির্মল মার্কেট উদ্বোধন। আজ International Plastic Bag Free Day, আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে ঘোষণা করা হলো বিরহী বাজারকে নির্মল মার্কেট হিসাবে। জানা গেল নদিয়া জেলার মধ্যে প্রথম ঘোষিত হলো নির্মল মার্কেট এই বিরহী বাজারটিকে। এক কথায় বাস্তবায়িত হতে চলেছে প্লাস্টিক মুক্ত বাজার। অর্গানাইজ করে নদিয়া ডিস্ট্রিক্ট স্যানিটেশন সেল, উদ্যোগ নেন হরিণঘাটা ব্লক ও হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। এই উপলক্ষে বিরহী মদনগোপাল মন্দির প্রাঙ্গণ থেকে বিরহী বাজার পর্যন্ত একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় অংশ নেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। পা মেলালেন বিভাগীয় কর্মকর্তা, আধিকারিক বৃন্দ, পুলিশ প্রশাসন, ছাত্রছাত্রী, স্বাস্থ্য বিভাগ, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি ও স্যানিটেশন কর্মীবৃন্দ। কল্যাণী তথ্য সংস্কৃতি দপ্তর থেকেও মাদল সহযোগে আদিবাসী নৃত্য প্রদর্শিত হয়। মূল মঞ্চে আজ আনুষ্ঠানিকভাবে বিরহী বাজারকে নির্মল মার্কেট হিসাবে ঘোষণা করেন মন্ত্রী বেচারাম মান্না। মঞ্চে উপস্থিত ছিলেন নদিয়া জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ, নদিয়া জেলা পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশীষ গাঙ্গুলি। যার উদ্যোগে ও পরিচালনায় সুন্দর এই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সমাপ্ত হলো তিনি হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস, সঙ্গে ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল। উল্লেখ করা হয় দু হাজার একুশ সালে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সংশোধন আইনে একশো কুড়ি মাইক্রো মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ সারা দেশে নিষিদ্ধ করা হয়। আইন লাগু করা হয় দু হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকে। আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা, রিপোর্ট ক্যামেরা গৌর ঘোষ ও দীপক কুমার মুস্তাফি।
শয়ে শয়ে ক্যামেরাম্যান রয়েছে এবং দেবাশিস গাঙ্গুলি তিনি বলছেন তাহলে নিশ্চয়ই এলাকায়
তাহলে সামনে আসবে না, সামনে আসবে।
দু মিনিটের মধ্যেই আজকে সরকার
সামনে সামনে এনে দিন, সামনে এনে দিন, ওরা সামনে এনে দিন, সামনে করে দিন, সামনে করে দিন।
চেষ্টা করছেন এবং আমাদের সাংবাদিক রয়েছে বিরহী আমাদের একটা অবয়ব তুলে ধরা হয়েছে এবং এটা অবশ্যই প্রত্যেকটি বাজারেই এটা থাকবে এবং এই বাজারের যারা রয়েছেন সচেতনরা সকলেরভাবে এইভাবেই প্লাস্টিকগুলোকে ওই বাস্কেটের মধ্যে ফেলবেন।
একটু কোঅপারেট করতে হবে, একটু সবাইকে ফাঁকা হতে হবে, ফাঁকা হতে হবে।
মাননীয় শ্রী অশোক মণ্ডল মহাশয়কে চাকদা, মাফ করবেন, চাকদা ব্লকের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
চাকদা, মাফ করবেন, চাকদা ব্লকের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। মঞ্চে
বরণ করবেন বাজার সমিতির এবং উষ্ণ করতালিতে মাননীয় শ্রীমতী সুজাতা দাস, প্রধান এক অঞ্চল, আমি তাকে বরণ করব। এরপর এরপর আমরা বরণ এরপর তারপর আমরা বরণ করবো মাননীয় শ্রী মাননীয় শ্রী দেবাশীষ গাঙ্গুলী মহাশয়, পূর্ত বরণ করবো মাননীয় শ্রী কমল মন্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মন্ডলকে আমরা বরণ করে নিচ্ছি।
আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস এই উপলক্ষে রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মূল অনুষ্ঠানটি আমাদের এই হরিণঘাটা ব্লকে বিরহী বাজারে আমরা অনুষ্ঠিত করছি।
আছে, সেই ইউনিটগুলো এখন আপাতত নগরউখড়া টু আছে, কাশিমা টু আছে, আর তিনটে জিপি মিলে আমাদের সেন্ট্রালাইজ একটি এসডব্লিউএম ইউনিট আছে, সেটা মহাদেবপুরে। সেটা হচ্ছে আমাদের Nagarukhra one, Fatehpur G P আর কাশরাঙ্গা ওয়ান জিপি। তো এই সমস্ত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে আমাদের ই কার্ডের মাধ্যমে বিভিন্ন রকম যেগুলো পচনশীল অপচনশীল জিনিসগুলো কালেকশন করা হয় এবং সেইগুলো ওখানে প্রসেসিং করা হয়, ওখানে সেগ্রিগেশন করা হয়। ওখান থেকে প্লাস্টিক থেকে আমাদের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে ওখানে বিভিন্ন শেডের প্লাস্টিক বানানো হয় এবং যেগুলো পচনশীল আছে সেখান থেকে আমাদের বিভিন্ন কম্পোস্ট সার তৈরি করা হয়, যেগুলো আপনাদের সামনে ডিসপ্লে করা রয়েছে। তো এনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য এই কাজটা খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি হচ্ছে। তো আমরা আজকের দিনে স্যারদেরকে পেয়েছি, স্যারদের মাধ্যমে এনাদেরকে ফেসিলিটি করার জন্য একটুখানি আমরা স্যারদেরকে অনুরোধ করবো। তো আমি পরপর নামগুলো বলছি, তারা জিপি ওয়াইজ তারা এসে ওই স্যারদের কাছ থেকে ওনারা।
শ্রী সন্তোষ সুপ্রিয়া, এমডি স্বচ্ছ ভারত, শ্রী বেচারাম মান্না। এরপর আসবেন।
দত্ত। একটু হাততালি দেবেন, এই মানুষগুলোর জন্যই আপনাদের পরিবেশ পরিষদ জেলা পরিষদ। একটু হাততালি হোক। হরিণঘাটা ব্লকের মধ্যে এই প্রথম বিরহী অঞ্চল, বিরহী বাজার অঞ্চল প্লাস্টিক মুক্ত প্রাঙ্গণ হিসেবে ঘোষিত।
আচ্ছা ঠিক আছে।
আর বলছি, আজকের এই যে বিশেষ প্রোগ্রামে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না তিনি তিনি উপস্থিত হয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকের ইন্টারন্যাশনাল প্লাস্টিক ফ্রি ডে হিসেবে সারা রাজ্যের যে অনুষ্ঠানটা, সেটা আমাদের এখানে হরিণঘাটা ব্লকের বিরহী বাজারে অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না স্যার উনি এসেছিলেন এখানে, ওনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আর আমাদের এখানে বিশাল বড় র্যালি অ্যারেঞ্জ করা হয়েছিল। আমাদের বিরহী নেতাজি হাই স্কুলের পাঁচশো জন বাচ্চারা, স্টুডেন্টরা সবাই এসেছিলেন। ওনাদেরকে যথেষ্ট আমি thank you জানাচ্ছি পুরো টিমকে বিরহী নেতাজি হাই স্কুলের। আমাদের আইসিডিএস থেকে সুপারভাইজাররা, তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা সবাই ছিলেন। এসএইচজি যারা আমাদের মহিলারা সংঘ থেকে তারা উপস্থিত ছিলেন র্যালিতে। তারপর র্যালিতে আমাদের ভিআরপি, ভিসিটি যারা কাজ করে প্রত্যেক দিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, তারা উপস্থিত ছিলেন। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, কর্মাধ্যক্ষ সাহেবরা, আর আমরা তো ছিলামই, সভাপতি সাহেব, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সাহেব, প্রধান ম্যাডাম, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সবাই ছিলেন। প্লাস হচ্ছে আমরা আমাদের নাচের টিম ছিল, আদিবাসী নৃত্য ছিল, সবটা মিলিয়ে আমরা একটা বিশাল বর্ণাঢ্য বড় বিশাল বড় একটা একটা আমরা র্যালি করেছি। র্যালি করার পরে আমরা এখানে প্লাস্টিক ডোনেশন ক্যাম্প ছিল, সেখানে আমরা প্লাস্টিক বাজারে যাবতীয় যা প্লাস্টিকগুলো ছিল সেগুলো ডোনেট করেছে বিভিন্ন দোকানিরা, স্কুলের বাচ্চারাও করেছে। সেগুলো আমরা এখানে ডোনেশন ক্যাম্পের মাধ্যমে সংগ্রহ করেছি। সেগুলো আমাদের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে চলে যাবে, সেখান থেকে আমাদের শেডেড প্লাস্টিক তৈরি হবে, যেটা পরবর্তীকালে বিটুমিন রোডের সাথে মিক্স করে একটা ব্লু রোড, প্লাস্টিক রোড তৈরি করার কাজে লাগবে। এবং প্লাস আমাদের এখানে মঞ্চ থেকে বিভিন্ন যারা এখানে দোকানের যারা সুইপাররা ছিলেন, যারা অক্লান্ত পরিশ্রম করে দোকান বাজার পরিষ্কার করার জন্য, তাদেরকে ফেসিলিটেট করা হলো, তাদেরকে গিফট দেওয়া হলো, শাড়ি দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে আমাদের এসডাব্লিউএম যেটা সুপারভাইজার বিভিন্ন এসডাব্লিউএম ইউনিটে কাজ করছে, তাদেরকেও ফেসিলিটেট করা হয়েছে মঞ্চ থেকে মাননীয় মন্ত্রীর হাত।
বলছি, এই যে ব্যাগ তুলে দেওয়া হলো আজকে বিক্রেতাদের হাতে, তারা সংগ্রহ করবে কোথা থেকে?
আমাদের এসএইচজি মহিলারা ব্যাগগুলো বানাচ্ছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার এদেরকে দেওয়া রয়েছে, আরও আমরা দিয়ে দেবো। যারা বানাচ্ছে, পাঁচ ছটা সংঘ অলরেডি বানাতে শুরু করে দিয়েছে, বাকিরাও বানাবে। তো তাদের কাছ থেকে কিন্তু এই ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো ওরা নিতে পারেন এবং তারা চাইলে নিজেদের নামও প্রিন্ট করে, দোকানের নাম প্রিন্ট করে তারা ওই ব্যাগগুলোকে ইউজ করতে পারে।
পরবর্তীতে ফলো আপ কিভাবে করবেন?
পরবর্তীতে ফলো আপ মানে আমাদের প্রত্যেক দিনই কিন্তু আমাদের অফিসাররা প্রত্যেকটা বাজারে যাচ্ছে, গিয়ে অ্যাওয়ার্ড করছে। এভরিডে অল্টারনেটিভ ডেতে সপ্তাহে একদিন, দুদিন, তিন দিন করে তো অবশ্যই এখানে আসা হবে। এবং যেটা বলা হলো, যেহেতু এটা মডেল বাজার, এখানে আলাদা করে এস্টিমেট করা হবে, ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন রকম যেগুলো আরও কি ব্যানার লাগানো থেকে শুরু করে আর যা যা নিডস রয়েছে, বেসিক নিডসগুলো রয়েছে, সেগুলো আমরা এগুলোকে দেখে নিয়ে আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা করব।
সে সেক্ষেত্রে কি কোনো জরিমানা কিংবা কোনো পদক্ষেপ নেওয়া হবে আইনি?
সেটা তো আমরা অলরেডি, আমরা তো প্রথমে অ্যাওয়ারনেসের পর্যায়ে যাচ্ছি, না হলে প্লাস্টিকগুলো সিজ করার এতে রয়েছে। অবশ্যই সেগুলো যদি একদমই না মানে, আশা করছি সবাই মানবে, because সবাই আমাদের সহযোগিতা করেছে। We are very happy. বিরহী বাজারের প্রত্যেকটা বাজার দোকানদার সবাই আমাদের সহযোগিতা করেছে, আশা করছি সহযোগিতা করবে। এবং যদি সেরকম ডিফল্টার কেউ থাকে পরবর্তীকালে অবশ্যই আমাদের জরিমানা করার চিন্তা ভাবনা।
মডেল সবজি বাজার আজকে ডিক্লেয়ার হলো, আপনি কি বলবেন এ ব্যাপারে?
প্রথমেই বলবো, আজ থেকে প্রায় এগারো বছর আগেই আমরা নদিয়া জেলা প্রথম সারা ভারতবর্ষের মধ্যে, যে কথা মন্ত্রী আজকে উল্লেখ করে গেলেন, তখনকার দিনে প্রধানরা আছে এখানে, যে প্রথম স্বচ্ছ বাংলা নির্মল বাংলা মিশনের জেলা হিসেবে প্রথম হয় সারা ভারতবর্ষের মধ্যে। আজকে গোটা রাজ্যে এই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবসে গোটা রাজ্যের কর্মসূচি আমাদের নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের বিরোহিতে হচ্ছে। এটা আমাদের কাছে একটা আলাদা প্রাপ্তি, পাওনা, ভালো লাগা। এবং আগামী তিন মাস পরে আবার রিভিউ হবে, আশা করি আমরা সেটা ক্যারি করতে পারবো। প্রশাসন এখানে খুব দায়িত্বশীল প্রশাসন আছে, জেলা প্রশাসন যেমন আছে, জেলা পরিষদ যেমন আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে আছে, প্রধান আছে, বিডিও ম্যাডাম আছে, এন্টার টিম কাজ করবে এবং একটা দৃষ্টান্ত হয়ে যাবে। এখানে ওনারা, উনি কর্মাধ্যক্ষ যেমন এখানকার স্থানীয় মানুষ, তো একটা দৃষ্টান্ত স্থাপন হবে। যখন আমরা প্লাস্টিক মুক্ত গোটা বাংলা তৈরি করতে পারবো, তখন বলা হবে যে বিরোহীতে এটা শুরুটা হয়েছে। আগামী ভবিষ্যৎ যেন সেই কথা বলে, আমরা সেই ব্যাপারে সচেষ্ট থাকি। আপনাদেরও সহযোগিতা কামনা।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা।
দেখুন, আমাদের আজকে হচ্ছে তেসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস। এই উপলক্ষে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রামটা আমরা এই হরিণঘাটা ব্লকে বিরহী বাজারে আমরা অনুষ্ঠিত করলাম। কেন এই বিরহী বাজার থেকে প্লাস্টিক মুক্ত বাজার তৈরি হয় এবং প্লাস্টিক আমাদের যে কত ক্ষতিকারক সেটা আমরা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেছি এবং ব্যবসায়ীরাও তারা যথেষ্ট সচেতন, এই বাজারকে তারা প্লাস্টিক মুক্ত করেছে। এর জন্য আমরা তিন মাসে একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে। জেলা পরিষদ থেকে তাদের স্পেশাল ভাবে এই বাজারের উন্নয়ন ব্যাপারে অগ্রণী ভূমিকা থাকবে এবং আমরা চাই যে বিরহী বাজারের মডেল সারা পশ্চিমবঙ্গের সর্বত্র গ্রামীণ বাজারগুলো ছড়িয়ে পড়ে।
কিন্তু সচেতন করা গেলে দেখা গেল ব্যবসায়ীরা অনেক সময় দেখা যায় চোরা বাজার থেকে ওই প্যাকেট সংগ্রহ করে আবার তারা সেই জায়গায় দাঁড়িয়ে কড়া পদক্ষেপ কি থাকবে?
এই বিষয় এই বিষয়টা দেখুন, আমাদের মানুষ যদি সমস্ত সচেতন হয়, এই যে করোনা, করোনার সময় মানুষ সচেতন হয়েছিল বলেই করোনাকে দ্রুত ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে। এক্ষেত্রেও যদি এই ব্যাপারে আমরা সর্বস্তরের মানুষ, এমনকি আপনারা যারা সাংবাদিক, প্রচার মাধ্যমের মধ্য দিয়েও যদি মানুষকে এই প্লাস্টিকের যে কি ক্ষতিকারক এই বিষয়টা যদি তুলে ধরতে পারেন, আমরাও যারা জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক, সাধারণ মানুষ, ক্লাব সংগঠন, বাজার সংগঠন একত্রিতভাবে যদি এটা মানুষকে সচেতন করতে পারি, তাহলে এটা আমরা দূর করতে পারব।